কথা বলে দিচ্ছি, প্রত্যেকটা মা বোনেদের বলে দেবেন, কাকা কাকাদের সব বলে দেবেন, যেমন ঘরের দলিলপত্র রাখে মারা, যেমন সুন্দর করে শাড়িটা গুছিয়ে বাক্সে ভরে রাখে, আলমারিতে ভরে রাখে, রিসিভ কপিটি যেন ভরে রাখে। এই রিসিভ কপি থাকলে আমাদের কিচ্ছু করতে পারবে না, বারবার বলে দিচ্ছি কিন্তু, রিসিভ কপি যেন রেখে দেয়, তার বাদ বাকি তারপর আমরা বুঝে নেবো।
নজরুল।
মমতা ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি বুঝে নেবে।
নজরুল।
তাহলে কিন্তু এসআর হবে, এসআর এর পর এনআরসি হবে। তখন এই উজ্জ্বলই বলুক আর কেদারি বলুক আর আমি বলি, আমরা কিন্তু কাকু আটকাতে পারবো না। তখন ওই ওদের ক্যাম্পে যেতে হবে, আমাদেরই পুলিশ নিয়ে গিয়ে ভরে দেবে, কিচ্ছু করার নাই। দয়া করে ফর্মটা জমা দিয়ে রিসিভ করে নাও। যেমন বাড়ির দলিল যেমন বাক্সে ভরে রাখে, কপিটা ভরে রাখুন, তাতে আমরা লড়াই করতে পারবো, আমাদের নাম বাদ কারু যাবে না। এখানে তোমাদের এখানে কি বাংলাদেশি কেউ আছে? হ্যাঁ, রোহিণী আছে?
না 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 না
নাই। মায়ানমার আছে?
না না
তাহলে আমরা সব, আমরা এখানেই আমাদের জন্ম, এখানেই আমরা বাস করি, তাহলে আমাদের ভোটার লিস্টে নাম বাদ যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ না
তাহলে কিন্তু ফর্মটা যখনই তুমি না দেবে তখনই তাকে বাংলাদেশি বানিয়ে দেবে। তাহলে নিজের পায়ে কুড়ুলটা নিজেই মারবো তো। তোমার সঙ্গে কারো বাড়ির ঝগড়া আছে, দয়া করে যেন তাকে বাদ দিয়ে দিও না।
না না
হ্যাঁ, কথার মধ্যে বলছি, এই ভুলটি করে বসো না। সবাই ফর্মটা ফিল আপ করে দাও। আর বাদ বাকি বিয়ালও যে আছে আর কি, ইলেকশন কমিশনারের লোক, তার মাথা ব্যথা আমাদের যন্ত্রণা করবে না। তার মাথা ব্যথা হয়েছে, সে ট্যাবলেট খাবে, তুমি রিসিভ করিয়ে নেবে। রিসিভের পর আমরা বুঝে নেব। দিয়ে সেই রিসিভ কপিটা সেই বাড়ির লোককে বলবে যেন যত্ন করে রেখে দেয়। ন তারিখে যখন ভোটার লিস্ট বেরোবে, নতুন ভোটার লিস্ট, তখন দেখা যাবে যে তোমাদের এই খয়রাতুলে দুশো লোক নাই, কিন্তু তোমার ঘরে যদি রিসিভ কপিটা থাকে আমরা লড়াই করতে পারবো। এখানকার যারা লিডার আছে কেদার ফেদার, এরা গিয়ে লড়াই করতে পারবে, তার সঙ্গে আমরা যাব। যে আমরা অলরেডি আমাদের দু হাজার দুইয়ের নাম আছে, আমার বাপ দাদুদের এখানে জন্ম, আমরা কেন ভোটার লিস্টে বাদ যাব? তখন ইলেকশন কমিশনার অর্ডার দিতে বাধ্য হবে। দয়া করে ফর্মটা রিসিভ করে নাও ভাই।
ভুল তথ্য দিও না। আর এই কাজটা মাত্র চার তারিখ পর্যন্ত আছে, সঠিক কাজটা করে দাও, অনুরোধ করছি।